আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা জুতার ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমরা যারা দামি জুতা ব্যবহার করি তারা দেখেন জুতা কিভাবে বানানো হচ্ছে। আমি সরাসরি আপনাদের জুতার ফ্যাক্টরিতে যারা কাজ করতেছে, জুতা বানাচ্ছে, আমি এগুলো দেখানোর জন্য নিয়ে আসছি। দেখুন আপনারা জুতা কিভাবে তৈরি করে। দক্ষ হাতে দক্ষ কারিগর দ্বারা জুতা তৈরি হচ্ছে। এগুলো জুতার বেল্ট, এগুলো সোল। দেখতে থাকুন, জুতাটা বানানোর শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বেল্ট যাতে ছিঁড়ে না যায়, ছুটে না যায়। এই যে ঢাইস, জুতার সোল বানানো ঢাইস, বাহ! আধুনিক পদ্ধতি, মেশিনের কোয়ালিটিফিকেশন, বাহ দারুণ। দেখেন কিভাবে বানাইতেছে। এটা হলে জুতার সোল বানাইতেছে, তলি। আসলে আমাদের বিলাসিতার জন্য যে আমরা জুতাগুলো ব্যবহার করে থাকি, দেখেন কত যত্ন সহকারে জুতাগুলো তৈরি করতেছে। এখন কার্টুন করবে, তৈরি করে কমপ্লিট হয়েছে, এটাকে কার্টুন করে রাখতেছে। এই মার্কেটে বাজারে ছাড়বে। আপনার আমার পছন্দের মতন জুতা আমরা শোরুম থেকে কিনতে পারবো। এই জুতাগুলোই শোরুমে যাবে। আসুন আমরা সকলে মিলে জুতা দেখে শুনে ব্যবহার করি।